নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, আপনাদের সমর্থন আমাদের ভীষণভাবে প্রয়োজন, তাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সাবস্ক্রিপশনটা আমাদের ভীষণ এটা উৎসাহিত দেবে আগামীর আরও অনেক প্রতিবেদন করতে। যদি আমাদের মেম্বারশিপ গ্রহণ করেন জয়েন বাটন অপশানে ক্লিক করবার মধ্য দিয়ে, তাহলে আমরা আরও উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। হ্যাঁ, অবশেষে আজকে আপনারা জানেন তৃতীয় দফার নির্বাচন সংগঠিত হলো এবং এই নির্বাচন সংগঠিত হওয়ার সাথে সাথে বামেদের মধ্যে একটা উল্লাস লক্ষ্য করা যাচ্ছে, আমরাও লক্ষ্য করতে পারছি। আমরা মূলত ফোকাস করেছিলাম মুর্শিদাবাদ কেন্দ্রটি নিয়ে, কারণ আমরা আমাদের প্রেডিকশনে বলেছিলাম যে মুর্শিদাবাদ কেন্দ্রটি বামেদের দখলে আসতে চলেছে। তো আজকে সামগ্রিকভাবে মুর্শিদাবাদে যে চিত্রটা ফুটে উঠেছে নির্বাচনে, সকাল থেকে আমরা এর উপরে চোখ রেখেছিলাম এবং মুর্শিদাবাদের অলিগলিতে বিভিন্ন জায়গায় আমাদের সোর্স মারফত যতটুকু খবর নিয়েছি তা থেকে একটা নির্যাস আপনাদের সামনে আমরা স্পষ্ট করতে পারি। আপনারা মেনস্ট্রিম মিডিয়ায় কিছুটা দেখেছেন যে আজকে নির্বাচনে মানুষের মেজাজ কি ছিল এবং বাম কর্মীদের মধ্যে মেজাজটা কি ছিল। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে হ্যাঁ, এইবারে একটা নিশ্চিন্ত মনোভাব দেখা যাচ্ছে বা নিশ্চিন্ততা দেখা যাচ্ছে এই মুর্শিদাবাদ কেন্দ্রটি নিয়ে। জয়ের ব্যাপারে যথেষ্ট পরিমাণে এখানে সম্ভাবনা যতটা ছিল তার থেকে আরও বেশি মনে হচ্ছে এবং আত্মপ্রত্যয়ী দেখাচ্ছে মোহাম্মদ সেলিমকে। দেখানোর কারণ আছে। দেখুন, একটা কেন্দ্রে আমরা দেখেছি আমাদের সামনে এসেছে, এছাড়া আরও সব কেন্দ্রে তো আর ক্যামেরা গিয়ে পৌঁছায় না। বিভিন্ন কেন্দ্রে যেহেতু শাসনে রয়েছে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু চেষ্টা করেছিল যে ওই ড্যামি এজেন্ট, আপনারা জানেন এটার কার কতটুকু অভিজ্ঞতা আছে জানি না, কিন্তু ড্যামি এজেন্ট মানে একই দলের দুটো তিনটে এজেন্ট এভাবে ফিল আপ করে রাখা হয় আগের থেকে। তো সেইখানে একই দলের দুটো তিনটে এজেন্ট বসে ভোটটা তারা প্রভাবিত করতে থাকে যারা ভোট দিতে আসে। তো সেই রকম একটা জায়গায় ধরা পড়ে গিয়ে যে তৃণমূলের আর পক্ষে ড্যামি এজেন্ট এরকম তাকে বের করে দেওয়া থেকে শুরু করে এক এক জায়গায় দেখা গেছে যে তৃণমূল কর্মীরা অন্তত গণ্ডগোল করতে আসলে তারা প্রতিহত হয়েছে এমনভাবে যে সেখান থেকে বগার পার হতে হয়েছে। বাম কর্মী সমর্থকদের প্রবল প্রতিরোধের কাছে তারা পরাস্ত হয়েছে। তো এ থেকে আমরা একটা জিনিস স্পষ্ট মোটামুটি সিদ্ধান্তে আসতে পারি যে যে মেজাজটা আমরা সারাদিন ধরে আজকে দেখেছি এই মুর্শিদাবাদ জুড়ে, তাতে তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে রয়েছে অনেকটাই, সেটা বলা যায়। বিজেপি এখানে সেইভাবে দাঁত ফোটাতে পারেনি এবং বিজেপির এটা নিয়ে ততটা আশাবাদী হওয়ার মতো কোনো রকম লক্ষণ আমরা তার আগেও দেখিনি কারো কোনো নেতা বা তাদের কর্মীদের মধ্যে যে তারা এটাতে জয়লাভ করছে এমন কোনো সম্ভাবনার কথা তারা কোনো সময় বলেনি। এখানে মূলত দ্বৈরথ মোহাম্মদ সেলিম এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যেই থাকা সম্ভাবনা প্রবল। তো আমরা যতটুকু আজকে খবর নিয়ে দেখেছি বা বিভিন্ন মানুষের বডি ল্যাঙ্গুয়েজ এবং স্বতঃস্ফূর্ততা, ভোটদানের শেয়ার তিনটে পর্যন্ত যে শেয়ারটা রয়েছে সেখানে তেষট্টি শতাংশের উপরে ভোট পড়েছে তিনটে পর্যন্ত। তো এখান থেকে বলা যায় বামেদের অন্তত এই তিনটে ফেজে একটা আসন নিশ্চিন্ত, এটা যদি বলি খুব হয়তো ভুল বলা হবে না। এখন যদিও চৌঠা জুন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, কিন্তু চৌঠা জুন অপেক্ষা করার আগে আজকের সামগ্রিক চিত্র এটাই বলে যে বামেরা কিন্তু যথেষ্ট এখানে সংঘবদ্ধতা দেখিয়েছে। প্রত্যেকটা বুথে কোনো জায়গায় অরাজকতা তৃণমূলের পক্ষ থেকে করার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু সুবিধা করতে পারেনি। একেবারে বাম কর্মীরা এতটাই সংঘবদ্ধ ছিল, সাথে কংগ্রেস তারাও সাথ দিয়েছে। প্রত্যেকটা জায়গায় যারা যখন যেখানে গণ্ডগোল করতে এসেছে, মানুষকে ধমকেছে চমকেছে, তাদের সাথে সাথে প্রোটেকশন দিয়েছে এবং বুথমুখী করতে সাহায্য করেছে। প্রচুর পরিমাণ ভোট পড়তেও এটা সাহায্য করেছে, সাহস জুগিয়েছে সাধারণ মানুষকে। তো সব মিলিয়ে এখানে শেষে কনক্লুড করব যে বামেদের হয়তো এই তিনটে ফেজের মধ্যে একটা আসন নিশ্চিন্ত হলো। এটা বামেরা যেরকম দাবি করছে, আমাদেরও দেখে যতটুকু মনে হয়েছে গ্রাউন্ড রিয়েলিটির ভোট পর্ব দেখে এটাই মনে হচ্ছে যে বামেরা এখানে যথেষ্ট নিশ্চিন্ত মনে হয়তো চৌঠা জুনের দিকে তাকিয়ে থাকবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিৎ।